আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহর মেহরবানিতে ভালো আছি।
ভাই নতুন গাড়ির কালেকশন দেখতেছি ভাই,
হ্যাঁ, নতুন গাড়ির কালেকশন, একেবারে সামনের সাইড হচ্ছে মোটরসাইকেল, মোটরসাইকেলের মতো এটা হচ্ছে মেট্রো সিমের পিক আপ,
মোটরসাইকেল। আচ্ছা, এটা কি ভাই অটো গাড়ি না পিকআপ গাড়ি ভাই?
অটো পিক আপ, দুইটাই, একের ভিতরে দুই নয়, একের ভিতরে পাঁচ।
দুইটাই, তার মানে একের ভিতর দুই, পাঁচ।
পাঁচ।
এটা আবার কিভাবে ভাই?
আপনার এই গাড়িতে যে ফ্যাসিলিটিস পাবেন, পর্যায়ক্রমে যদি আমি বলি তাহলে একের ভিতরে পাঁচ কীভাবে পাবেন, সামনের প্রতি এটা মনে হবে যে মোটরসাইকেল চালাচ্ছেন, মোটরসাইকেলের যে দেখেন।
আচ্ছা আচ্ছা,
তারপর পিক আপটাকে আপনি একেবারে ওপেন করে এই যে মালটাকে ফেলে দিলেন,
এই কি করতেছে ভাই, কি করতেছে ভাই, লাইতেছে নি ভাই? ওরে ভাই, এ তো দারুণ ফিচার, মানে এভাবে মাল ঢেলে রাখা যাবে।
দুই দুই ফিচার হয়ে গেল, দুই ফিচার হয়ে গেল।
আচ্ছা
আবার মালটা যখন আনলোড করবেন তারপরে সেটা এ হয়ে যাবে। আর গাড়িটাকে, গাড়িটার মধ্যে রয়েছে আপনার এখানে হচ্ছে হাতের ব্রেক।
আচ্ছা, এটা হ্যান্ড ব্রেক আছে।
তারপরে এই গাড়িতে পাবেন আপনার প্যাসেঞ্জার নিয়ে বসতে পারবে, এই যে সহজে বসলো।
আচ্ছা, কয়জন প্যাসেঞ্জার বসানো যাবে?
এইখানে আপনি পাঁচজন করে দশজন প্যাসেঞ্জার বসাতে পারবেন, দশজন প্যাসেঞ্জার বসাতে পারবেন, যে সামনেও বসা যাবে।
আচ্ছা, পিছনে দশজন, ড্রাইভারের সাথে তো সামনে দুই একজন বসানো যাবে। আচ্ছা,
আবার এটাকে আপনি যদি মালামাল টানার জন্য এটাকে ই করে নেন, তাহলে সেক্ষেত্রে আপনি এইভাবে এটাকে উঁচু করে দিলে মাল নেওয়ার কন্টেনার হয়ে গেল।
বাহ, পিক আপ হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি পাইলেন কটা, তিনটা না চারটা?
চারটা হয়ে গেল।
চারটা হয়ে গেল। চার নাম্বার কথা হলো এই গাড়িতে পাচ্ছেন আপনি hydraulic brake.
Hydraulic brake.
Hydraulic brake এটা এই দেখেন, হাইড্রোলিক ব্রেকটা যদি দেখায় আপনি নিচে এসে দেখতে হবে যে আগে এই গাড়িগুলোতে হাইড্রোলিক ব্রেক ছিল না, এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক দেওয়া হয়েছে। এই যে হাইড্রোলিক ব্রেক, ঠিক আছে।
আচ্ছা, এটা কত মোটর কন্ট্রোলার কত আছে তো?
এই পাঁচ নাম্বার কথাটায় আসি।
আচ্ছা,
এটার মধ্যে ছিল আগে বারোশো ওয়াটের মোটর ও কন্ট্রোলার, আমরা দিয়েছি এটার মধ্যে দু হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার।
দুই হাজার ওয়াট,
তার মানে পাঁচটা ফিচারকে এখানে ডেভেলপমেন্ট করা হয়। তারপর এখানে হচ্ছে আরেকটি মেট্রোসিমের ইয়ে সবুজ কালার, এই গাড়িটাও আমাদের থেকে নিতে পারবেন। এই গাড়িটার দাম তো বলা হয়নি, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
পানির ব্যাটারি দেওয়া সত্তর হাজার টাকা, সেখান থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, আমরা যদি দেখাই, এখানে হচ্ছে স্পট ডায়না গ্লাস দিয়ে মিশুক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এদিকে আছে আপনার রনেক্স, রনেক্স এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ আঠাশ হাজার টাকা। তারপর আমাদেরকে নিতে পারবেন সান্ডি মিনি বোরাক। সান্ডি মিনি বোরাক এই গাড়িটা হচ্ছে আপনার এই যে বোরাক পাওয়ারের সিটগুলো আমি যদি দেখাই, সিটগুলো দেখেন একেবারে এই একেবারে হাই ডিলাক্স, একটু কাছ থেকে দেখান, এই যে ডিলাক্স সিট। হ্যাঁ, এই গাড়িটার এই নিতে পারবেন আমাদের থেকে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা hundred percent imported China A to Z. আর এটা হচ্ছে মেট্রো সিমেন্ট মিশুক। এই গাড়িটাতে হাইড্রোলিক ব্রেক হবে, এটাতে ছয়জন অনায়াসে বসতে পারবেন। এই গাড়িটার দাম নিচ্ছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা পানির ব্যাটারি দিয়ে।
এক লক্ষ তিরিশ। আচ্ছা,
এই গাড়িতে আপনারা এই সিটগুলো অনায়াসে রেখে খুলে ফেলতে পারবেন, অথবা এদিক থেকে খুলেও মোড়ায় দিয়া বাতাস প্রবেশ করতে পারবে। তারপরে এটা রয়েছে শক্তিশালী বাম্পার। এই বাম্পারটা কিন্তু পিছনের গাড়ি এসে যদি কখনো গাড়িটার সাথে টাচ করে সেক্ষেত্রে বডিটাকে নিরাপত্তা দিবে। আর মেট্রোসিমের কালার কখনই আপনার সহজে যাবে না। মেট্রোসিমের কালারটা তিন আস্তরে এটার পেন্টিং করা, ফলে কালার সহজেই নষ্ট হবে না। এটাতে পায়ের ব্রেক রয়েছে, হাতের ব্রেক রয়েছে, এখানে রয়েছে ইয়ে। তো আর মেট্রোসিমের প্রতিটা প্রোডাক্টে মেট্রোসিম কথা লেখা থাকবে। এটা হচ্ছে মেট্রোসিম একটা গ্রুপ অফ কোম্পানির প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের মধ্যে সাথে এই মিশুকে তারা দিচ্ছে ফ্যান, সাথে দিচ্ছে সাউন্ড সিস্টেম, অত্যাধুনিক প্রযুক্তি সহকারে। এখানে হচ্ছে হাতল, তারপরে পিছনে আছে এই দেখেন একটা সুন্দর, আর পিছন তিনজন, সামনে তিনজন, ছয়জন এই গাড়িগুলোকে অনায়াসেই বসতে পারবে। এই গাড়িটা সবুজ কালার, এটা হচ্ছে লাল কালার। আমাদের থেকে দুটা গাড়ি এই মুহূর্তে রেডি আছে। তারপরে এখানে সবুজ কালার আছে মিনি বোরাক, এখানে লাল কালার আছে আপনার মিশুক রনেক্স, তারপরে এখানে আছে এইচ পাওয়ারের, তারপর পিক আপ, তারপর এখানে আমাদের এখানে আরও পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, যে গাড়িগুলো আপনারা দেখলে অবশ্যই মুগ্ধ হবেন। আমি প্রথম দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে সানডি মিশুক। সানডি মিশুক এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ বাহান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর এখানে হচ্ছে মিনি বোরাক, মিনি বোরাক গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঈদ অফারে কুরবানি ঈদ পর্যন্ত এই অফারটা চলতেই থাকবে। তারপর আমার এখানে আছে নয় সিটের বোরাক গাড়ি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে আছে বারো সিটের সানডির গাড়ি, এই গাড়িটা নিতে পারবেন আপনারা মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। এটা কিন্তু চারশো বারো মোটা চাকা হবে, গাড়িগুলোতে কিন্তু বাংলা চাকা হবে। আর এই গাড়িটা আমার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন। সান্ডি মিশুক নিয়ে বলেছি, এটা হচ্ছে সান্ডি বোরাক। সান্ডি বোরাক গাড়িটা পরিপূর্ণ সেটিং এখনো হয়নি। তারপরে রয়েছে আমাদের ডয়ডো গাড়ি, ডয়ডো গাড়ি ফিটিংস হবে ইনশাল্লাহ। ডয়ডো গাড়িও নিতে পারবেন দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের প্রতিটা গাড়ি আপনি লিথিয়াম ব্যাটারিতে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম চেঞ্জ হবে। জালকুড়ি কড়ইতলা দ্বিতীয় নতুন শোরুমের অবস্থান হচ্ছে এই যে সাইনবোর্ড থেকে পাসপোর্ট অফিসের পরে মাহমুদপুর, যেটা মিম কারহাটের পাশে দশতলা বিল্ডিংয়ের নিচতলায়, দশতলা বিল্ডিংয়ের নিচতলায় আমাদের দ্বিতীয় শোরুমটা, যেখানে আপনার কাউন সিমেন্ট দিয়ে সাজানো আছে, পুরোটাই ইয়ে করা আছে, কাউন সিমেন্ট দিয়ে রং করা আছে, কাউন সিমেন্ট অ্যাড করা আছে। এই অ্যাড্রেসের এই রোডে সাইনবোর্ড থেকে মাহমুদপুর পর্যন্ত আর কোনো দশতলা গাড়ি নাই, হাউস নাই, এটাই হাউস দশতলা, দশতলার নিচতলাটাই হচ্ছে আমাদের শোরুম। আর পাশে রয়েছে মিম কারহাট, মিম ফারকাট। আমরা যদি এখান থেকে ঢুকি, এই যে মেইন রোড থেকে একেবারে আমাদের মেইন রোডের পাশেই আমাদের শোরুমটা অবস্থিত, একেবারে মেইন রোডে। এই যে মেইন রোডের দূরত্বে এই যে আমাদের শোরুমের অবস্থান। তা সম্মানিত দর্শক, আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।